নমস্কার বন্ধুরা, পৌষালী অফিসিয়ালে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কাঁচা আমের শরবত। আজ আমি কাঁচা আমের শরবতটা একটু অন্যরকমভাবে করেছি, দেখতে থাকুন।
কাঁচা আমের শরবত করার জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচা আম, আর আমটা খুব ভালো করে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তিনটে আম আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। একদম ছোট্ট ছোট্ট টুকরো করে আমি আমটা কেটে নিয়েছি। এবার আমি আমটা সিদ্ধ করে নেব। আমটা সিদ্ধ করার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি দেড় কাপের মতন জল। জল গরম হয়ে গেছে কড়াইয়ে। এরপরে আমগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালো করে ধুয়ে নিয়েছি, আর খুব বেশি জল দেবো না, কম জলেই আমি আমটা সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ লবণ। পরে আমি একটা চাপা ঢাকা দিয়ে দিলাম। মশলা তৈরির জন্য আমি কড়াই চাপিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে, দিয়ে দিচ্ছি গোলমরিচ, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এটা একসঙ্গে ড্রাই রোস্ট করে নেব। এটা খুব ভালো করে শুকনো খোলায় ভাজা হয়ে গেল। এবার একটা মিহি গুঁড়ো করে নেব। এবার আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি আমটা সিদ্ধ হয়েছে কিনা। আমটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম চিনি। আমি আড়াইশো গ্রামের মতন আম নিয়েছি, তাই আড়াইশো চিনি দিলাম।
দিচ্ছি এর মধ্যে হাফ চামচ বিট লবণ। এরপরে দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা আমি তৈরি করলাম সে মশলাটা এক চামচ। সব কিছু দিয়ে নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর হাতা দিয়ে দিয়ে আমগুলোকে এরকম করে ম্যাশ করে নেব। এইরকম করে শরবতটা করলে কিন্তু অনেক দিন থাকে। চিনিটা গলে গেলে নামিয়ে নেব। এই গরম অবস্থাতেই কিন্তু ম্যাশটা খুব ভালো হয়। চিনিটা কিন্তু একদম গলে গেছে, এই অবস্থায় নামিয়ে নেব। এরকম করে হাতা দিয়ে দিয়ে গরম অবস্থায় ম্যাশ করে নিলে কিন্তু পুরোটাই ভেঙে যাবে একদম। আর যেটুকু দানা দানা আছে সেটা যখন ছাঁকবো ছাঁচটা উপরে চলে আসবে। অনেকটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে, এরপরে ছেঁকে নিচ্ছি। ঢাকনা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে হাতায় করে আমের এই পিউরিটা দেব আর ছেঁকে নেব। এর মধ্যে চাইলে অল্প করে জল দিতেও পারি। জল দিয়ে দিলে যে যে আমের পিউরিটা থাকবে সেটা নিচে চলে আসবে। এই যে এটা এবার সাইড করে দেবো। এটা তুলে রেখে দিচ্ছি। এটা দিয়ে কিন্তু চাটনি বানিয়ে খাওয়া যেতে পারে। আবার হাতায় করে দিচ্ছি একই রকমভাবে।
এর মধ্যে একটু করে জল দিয়ে আরেকবার ছেঁকে নিচ্ছি। পুরোটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এটা আলাদা করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমের স্কোয়াশটা। আর এই স্কোয়াশটা কিন্তু এক মাসের কাছাকাছি ফ্রিজে রাখা যেতে পারে। একটা গ্লাস নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আইস কিউব। এরপরে এর মধ্যে আমি হাতায় করে স্কোয়াশটা দিয়ে দিচ্ছি। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তৈরি করে রাখা ভাজা গুঁড়োটা, আর দিয়ে দিচ্ছি বিট লবণ। তৈরি হয়ে গেল আমের শরবত। ধনে পাতা আর পুদিনা পাতা ব্যবহার ছাড়াই কিন্তু এই শরবতটা সার্ভ করা যায়, আর খুব তাড়াতাড়ির মধ্যেই কিন্তু এই শরবতটা হয়ে যায় যদি বাড়িতে আগে থেকেই তৈরি করে রাখা থাকে।
কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।